Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 7:30টার মতো সামথিং। হ্যাঁ, মা তো এসছে, মা ঘরের কাজ মোটামুটি সার পার দিয়ে সব কমপ্লিট করে আমার ওঠার আগে। আর এই পাশে আমি ওই ঘরটা শুধু গুছাবো। আর একজন এই যে কম্বলের ভেতরে যথারীতি। আর ওর পাপা উঠে পড়েছে, গেছে বাথরুমে। চলুন আমি এই ঘরটা গুছাই।
দেখি মা কি করছে এই পাশে।
হ্যাঁ,
এই যে মা দাঁড়িয়ে আছে।
এসো তোমার
মা বলছে আমি ওই ঘরটা গুছিয়ে দিচ্ছি। আমি বলছি না, আমি এই ঘরটা আমি গুছাই। আর মা বলছে আমার অলরেডি হয়ে গেছে সকালের টিফিনটা করা। এই যে আমি স্নান টান করে রেডি হয়ে চললাম দোকানে। মাই সব কিছু তরকারিপত্র সবজি সব কেটে নিয়েছে, যে এখন ধুচ্ছে। দুই মা মিলেই বলছে রান্না বান্না করে নেবো, তোকে করতে হবে না। আমি কদিন যাবত একটুও রান্না করিনি, মাই করছে। চলুন আমি দোকানে যাবো এবার।
এক জোড় হয়ে পালিয়ে যাচ্ছে।
এক ধারে হয়ে গেছে। আর আমাদের সব সরিষা এই পাশটা সরিষা দিলে এই পাশটা দেখো ধসে চলে গেছে। আর একটু এগিয়ে চলো। হ্যাঁ দেখে না ধসে পালিয়ে। নেমে সোজা নিচে এলাম। আজকে ওয়াশিং মেশিনের কলটা ডিস্টার্ব করছিল, তার মিস্ত্রি এসেছে।
2 in 1 চালু হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যে আমি টাইট দেওয়ার পর যে রাবারটা যে টাইট হতে হবে না, আমি যত টাইট দেবো রাবারটা এবার টিপবে, কিন্তু নেবে কি করে?
হুম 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 হুম।
এ তো ওখানে অলরেডি এর ঘাট তো নয়।
না, এইটা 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 তো।
আমি যত এটাকে সে এক এই জিনিসের মুখের সাইজ একই, আমি জাস্ট দেখাচ্ছি।
হুম
এটা আমি এবার যত টাইট ভাবে ঘুরাবো এটা টাইটটা নেবে, এর থ্রেডের সাথে মিলতে হবে, তো টাইটটা নেবে কি করে?
হুম। হ্যাঁ
জলের প্রেশার থাকলে প্রেশার বার করে দিবে। এইটাও যে দেবো, এই যে সেম হয়ে গেছে, আন্দাজ যাবে কি করে? এখান থেকে ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে জল, তো এটা দিয়ে দিলাম, জলটা কে আটকাবে?
হ্যাঁ, সেটাই তো। আরও সরু চাই।
তাহলে এইটা নিয়ে যেয়ে ওখানে কি কলে তাহলে দেখাতে হবে যে এই ব্যাপার হচ্ছে।
আমি এইটা টাইট যদি টাইট।
রাত্রি 1টা 1:30 বেজে গেলে শেষ হবে না।
এক সাইডের দিকে গাড়ি তোলা যাবে সেরকম ব্যবস্থা করে।
ও সেই টাকা পরে দিয়ে দিবে ওখানে। এখন মকর ওই তো সব কিছু আমার দেওয়া আছে।
মকর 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 হ্যাঁ সেইটাই।
হ্যাঁ
না তাহলে তো এখন হলো বাউন ঠাকুর দেয়নি।
না না, আমার সব কিছু দুধ নারকেল সব দেওয়া আছে। হ্যাঁ এ আমাদের ওই এতে রয়েছে, দাও ওই চল যাও, দিয়ে যাও বাড়ি, এটা জায়গাটা নিয়ে যাও।
টাকার জন্য কি আছে, টাকা কি পাবনি?
না বলছি পরে দিবে সেটা তো।
কোথায় আছে?
পুজো হয়েছে?
চল যাও ওই লক্ষ্মী চলে ওই ঠাকুরের রয়েছে, ঠাকুরের কাছে বাটিতে দেখো।
বা আচ্ছা ঠিক আছে। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দিবিব চক্ষুরা তদাহম।
বসো না।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরাত্মজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি।
নারকেল ছোবড়া নেই?
শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজাং প্রসন্নং বদনং দয়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে।
পেয়েছো?
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্ধিং কুরু। ওং অত্রৈ ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ পুণ্যা সীত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাগ্নিস্ততঃ সর্বাসু মনসো ভূতা গঙ্গারায় সাপয়ন্তু তে। ইতি গন্ধ পুষ্পে গুরবে নমঃ, পরমা গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ,
হাতটা দাও না কেন?
শাক কোথায় মা?
অঙ্গনাপতয়ে নমঃ, শ্রী সূর্যায় নমঃ, বিষ্ণবে নারায়ণায় নমঃ, গণেশাদি পঞ্চদেবতা গণেশো নমঃ, লক্ষ্মীনারায়ণায় নমঃ। অঙ্গপাসর্কোমলিগম্ভোজ শ্রীনিবির্জামসোময়ं
ওষুধ
এইটা বাপন বেড়াই তো, বাপন বেড়ার বউ তো
পদ্মাসনস্থং ধৈতং দৈরক্तं সুমাতরं গৌরবর্ণং স্বরূপं চ সর্বালঙ্কারভূষিतं রগমপত্রব্যগ্রাকরং বরদং দক্ষিণে তু মহালক্ষ্মী নমঃ।
যে এসছিল। ও বাবা দেখেনি। হ্যাঁ, বাপন বেড়া ইংলিশের স্যার, ওনার বউ।
বিশ্বরূপস্বর্যাসি পত্তে পত্তালয়ে শুভে সর্বতো প্রাইমং দেবী মা ধান্য লক্ষ্মী নমস্তুতে। গন্ধং ধান্য লক্ষ্মী নমঃ সুপকরণయుক্तं ধান্য লক্ষ্মী নিবেদয়ামি। ওং গন্ধ পুষ্পং ওং ধান্য লক্ষ্মী। পানি কোথায়? পানি
এই যে, এই যে বাউনি রয়ে।
আম পাতা দেয়নি?
হ্যাঁ গো, আম পাতা দাওনি? আমি তো হ্যাঁ
আম পাতা দিতে
তাহলে আম পাতা দুটো।
দিয়ে দাও, দিয়ে দাও একটা।
ওই পাতাটা নয়, ওই পাতাটা নয়, ওটা বইয়ের পাতা।
এটা কি পাতা?
ভগবান, আমি কোথায় মরবো?
দেখ যাই তাই বকে,
দাও আমাকে একটা দাও না, পরে
যায়নি যে
মনে নেই তো কি করবে,
তারপর দিয়ে দেবো, রেখে দিচ্ছি। আম পাতা
আম পাতা। আমিও তো তাকে বলবো যে আমি
না না,
উনি তবু বললো যে
খেয়াল নেই তো কি করবে।
খেয়াল নেই, কিছু করার আছে? ঠিক আছে লে, ঠিক আছে, পরে আবার কি।
একটু সাইড করে দেবেন গাড়ি তোলার জন্য।
সাইডেই আছে, আবার কোথাও সাইডেই আছে, আবার কোথাও।
আবার কি সাইটেই আছে, আবার কোথায় কি করবে?
এই তো দেখ না, এত সাইড করে দিচ্ছি, এই দেখ।
হ্যাঁ হ্যাঁ,
আর হবে, আর হবে না।
হ্যাঁ
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতৎ সর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর মহালক্ষ্মী দেবী সন্তুষ্ট ভব।
আর পারতে হবে না বাবা,
না এটা পাঠাবে, একটা এর মধ্যে দিতে হয়, একটা পড়মার মাসে দিতে হয়, একটা।
এই তো রয়েছে পাতা, আর কোথায় দরকার, আর পারতে হবে না বাবা।
একটা হাতে দিয়ে ওই তো তিনটে রয়েছে। আবার আর পাতা এখানে রয়েছে তো, পাতা রয়েছে, আর পাতা না।
এখনো ক ঘর বাকি আছে কাকাবাবু?
কাটালে জড়িয়ে যাবে। হ্যাঁ
ক ঘর বাকি আছে? অনেক।
এখনো কবার এই আরম্ভ হয়েছে।
বলিনি, 100 ঘর, 100 ঘর,
তাহলে ভাই গেছে না ভাই যায়নি?
হায় বাবা,
বাবা আজকে কাকাবাবু জোরদার হবে।
170 ঘর, 170 ঘর পুজো।
170।
ভাই গেছে?
হ্যাঁ ভাই গেছে, কাকি তোমার হয়ে গেছে, কাকিমা গেছে।
এই যে এখন যাচ্ছি, এর মাঝখানে পুজো হয়ে গেছে, এবার যাচ্ছি ছাদে বড়ি তুলতে। আমাদের আজকে বড়ির অবস্থা এবারে ভালো না। এই বড়িগুলো
ভাই আরেকটা কম্বল ছিল তো।
নিচে পড়ে গেছিলো, আমি এ করেছি, একবারে নিচে পড়ে গেছিলো তুলেছি। এই বড়িগুলো আগের দিন হয়েছিল, তবুও ফলকা হয়েছে, একটু ভালো আছে। আর লাস্টে যেগুলো ছোটো ছোটো দিয়েছি পুরো ভেঙে এত ফ্লাপি হয়েছে, পুরো ভেঙে গুঁড়িয়ে গেছে, ভেঙে যাবে। আর এই যে কি বলে বাড়ির মধ্যে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো তুলতে গেলে তো মনে হয় নিশ্চয়ই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবারে চুনা খেতে হবে। এইগুলো আগের দিনে এই দুটো দেয়া হয়েছিল, এইটা আর এইটা পরে দেয়া হয়েছিল। নে ধর এইটা তুলে নি। ধুলো পুরো হয়ে যাচ্ছে। মাদুরটাও নিয়ে যায়। ছাতা আটকাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
তারা সাদা খাবি, মা সাদাও।
আজকে পৌষ সংক্রান্তি, তাই পিঠে হবে। ছাদ থেকে নেমে ডাইরেক্ট নিচে চলে এলাম। এই যে মা বসে গিয়েছে। মেখে না একটু মিষ্টি মিষ্টি খাবে।
খুব ভালো না, বিশেষ এসব
আগের লোক বলে এক ঝাড়া পিঠা খেয়ে নি।
এখনো লোকও খেয়ে নেয়, খায়নি কি
হ্যাঁ,
করার ভয়। ঢের পুজো হয়ে অন্যবারে আমরা আরও তাড়াতাড়ি বসে যাই, এইবারে একটু লেটই হয়ে গেছে।
ওরার লোক নেই, খাওয়ার লোক আছে। ওরাই খেয়ে বলো।
এই যে বাঁধাকপির তরকারি, নারকেল কোড়া সব কিছু নিয়ে উনুন গোড়ায় এবার বসবো পিঠে করতে। জল হচ্ছে গরম। ছোটো হাঁড়িটা ছিল, এই ছোটো হাঁড়িটা আজকেই উদ্বোধন করবে, ফুটো করলাম আমি পেরেকে করে পিঠের জন্যে।
ছিল আমার বড় ভাই এই কে কিরকম খুলি করে, তাকে খুলি করে জোগাড়।
আর এই যে পাপাই এসেছিলো, পাপাই দিয়ে টিয়ে চলে গেল সব।
বলছি হাঁড়িতে জল দিয়ে দিই, জল বালতি দিয়ে মোবাইল রেখে আয়,
এই ছাদে জামা কাপড়গুলো একটু হালকা হালকা ভিজে আছে তোমার শাড়িটা। হ্যাঁ
আবার ই পড়ে যাবে,
হ্যাঁ, বড়ি তুলে দিয়ে চলে এসছে।
কিসে তুলে রেখে এসছে তার ঠিক নেই।
বড়ি তো দালানে রেখে দিয়েছে, আবার কিসে তুলে?
দাঁড়ানে আবার কাপড় ধরেই তুলে এসছি।
হ্যাঁ,
আর আমি তোকে বলছিলাম যে গামলায় করে তুলে রেখে এসছি,
গামলা তো এই তো এখানে লাগছে, আবার কোথায় গামলা পাবে তুমি?
আর ওখানে জল লাগবে না তো?
আর এখন আগে ডলুন।
এইরকম এই তো এইটাই
আমাদের প্রথম ঝাড়ার পিঠে নেমে গেল ফার্স্ট, ভালোই তো হয়েছে। এইটা হয়েছে পুরো নারকেলের পিঠেটা। ঝাড়া বসাবে। এই যে আমাদের একটা লেচি মানে ডালা, আর এই পাশে এই যে আমি আর মা করছি, আর কটা আছে নারকেলের, এই নারকেলেরটা হয়ে গেলে তারপরে এই পাশে মা করছে আবার বাঁধাকপি। প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে, চারিদিকে অন্ধকার হতে লেগেছে। এই হচ্ছে বাঁধাকপির পিঠে। মা আবার একটু শর্ট পড়েছে, বাঁধাকপি অনেকটা বেশি হয়ে গেছে, আবার জল গরম দিয়ে আবার মাখানো হবে একটু।
ধরো দাঁড়াও
হুনুমান বলছি, এ ঢুকেছে নাকি বিড়াল? বিড়াল কিসে পড়লো কি জানি। এই পাশে আমি বসিয়েছি দুধে সিদ্ধ, একটু গুড় দিয়ে দিয়েছি, হয়ে এসছে। আর ওই পাশে তো মা করছে বাঁধাকপি, নারকেলের হয়ে গেছে, বাঁধাকপিটা হবে। আর যে বাউনদের হবে না, সেজন্য মা অল্প একটু মানে ওদের দেবে, আমাদের মকর আছে, এ আছে, তাদেরকে। এটা সেটা হোক। হয়ে গেছে। লাস্টে হচ্ছে আবার আলু সেদ্ধ করা হয়েছে, তা লঙ্কা দিয়ে মাখানো হবে। ওই লঙ্কা ভেজে টেজে আনলাম, এই যে এখন এই এটাই হবে।
দেখতে পাই তুই যা, হয়ে যাবে হয়ে যাবে।
ওই তো হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ, তখন আবার ঢালবে, তো আবার এ করবে।
আমি ম্যাগি বানাচ্ছি।
এই ম্যাগি কেন বানাবি? পিঠে হয়ে গেছে,
পিঠে কি রাতে পেট ভরে?
পিঠে খেয়ে পেট ভরবে না বাবা, আবার কি খাবি বাবা?
বাবা
একটু লাইটের ব্যবস্থা কর না। আর সন্ধে হয়ে অনেকটা অন্ধকারই হয়ে গেছে, আমাদের এখানে রান্না হয় না বলে রাত্রে এখানে লাইট নেই, এটাই অসুবিধা হচ্ছে।
না হলে নুনই দিয়ে দিই ভালো জ্বলবে।
এখন দুই মা বসেছে গল্প, আর লাস্ট ব্যাচ হচ্ছে পিঠের।
এই বিহারিটা করলে একটা করে মিটি দিলে হয়ে
হ্যাঁ, আমাদের ফুপু দেয় এরকম দুটো গোদ্দা গোদাগুলোকে মিটিয়ে মিটিয়ে দিই, একবার ঢলে গেলে মানে আর
এই যে কোনো ভারী রান্না করতে বুঝলে একটা ধরে দিলে হয়ে যাবে। এই আর এই তুমি সেবেলা বাতা গুলো আনছো, উনান ধরানোর সময় বাতাটা ঠিক হু শব্দ বাতা জ্বলে যায়,
জ্বলে যায়। হ্যাঁ, এই কাঠে হলে মানে এ করে করে বাটাগুলো ওই বামুনদের দিয়েছি, হয়ে গেছে।
দেখি দেখি জ্বলবে এই বাতা।
হ্যাঁ, ওই
ওই আছে যেটা এখনো পড়ে,
ও তো ওদের বামুনদের
কি করবে? ও রান্না করে নাকি
এখন করে তো, এখন করে। এই শীতকালে জল গরম করছে সাবড়ি, একটা উনুন গামলি গাছে।
জেড পর্যন্ত সে একদম মেয়েদের মতন একদম সব গুছিয়ে দেয় এই লক্ষ্মী পূজার সময়।
তো ওই যে এ করছে ও তো পুজোর সব কিছুই করছে, পুজোর জোগাড় ফোগাড় সবই করে।
আমার সাবড়িও জানেনি।
আর সন্ধ্যে দিতে বললি বলবেন না, সন্ধ্যে দিতে বলবে বলবেন না,
হ্যাঁ, এই সন্ধ্যে এই আমার শ্বশুর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে, যে ও যে সন্ধ্যা দিতে যাবে সেই সন্ধ্যা দিবে। এমনি পূজার সত্যনারায়ণ সিন্নি হবে, অন্য কিছু জিনিস হবে, সব এ থেকে জেড পর্যন্ত একবার সে মেয়েদের মতন একদম সব গুছিয়ে দেবে।
জোগাড় টোগাড় সব সব
আমার দিকে অত থাকতে পারে। আবার খাবে লোক, লুচি করতে হবে, নামের দল খাবে, এগুলো করতে হবে, সে সব এইসব বলে দিবে। সে ময়দাও
এ জলে হয়ে গেছে,
জল খাবে না,
জল মরে গেছে মানে দেখি দিদি,
ও তো নয় হয়
হ্যাঁ
এই শুকনা হয়ে গেছে, এই হয়ে গেছে, লাই হয়নি এখনো, মানে জলটা শুকনা হয়ে গেছে,
একটুও জল
ওইগুলো একবার ঝরঝরে হয়েছে। আর লাড়াওনি, গরম অবস্থা।
শক্ত শক্ত হয়েছে।
হ্যাঁ
আর কি নাই, এই হাঁড়ির জল কোথাও ঢালতে নেই।
ও হ্যাঁ,
এই হাঁড়ির জল
কি করবো এই হাঁড়ির জলটা?
এটা না হেভি সিদ্ধ হয়েছে দিদি,
হ্যাঁ, হাঁড়ির জলটা তাহলে কি করবে? কোথাও ঢালতে নেই।
পুকুরে ফেলতে এইসব আর তোরা বলে লাভ কি আছে, তোরা শুনবি?
চলো দরকার চলো।
চলো নিলাম।
ও উনুনের আঁচটা দেখে যে আমি একটু উনুন গোড়ায় বসে চললো, তুমি আবার উঠতে না, উঁচু জায়গায় ছিলে বলে অতটা মনে হবে নি, নিচু জায়গায়
ও শালা চৌকিটাতে ছিল।
আঁটু গোড়ায় বসলে খুব অসুবিধা হতো। আমাদের পিঠে হয়ে গেছে, এখানে ডান। মা একটু বসেছিল উনুনের ধারে, আমি এসে বসলাম।
আস্তে আস্তে।
একটু পাটা কি কনকন করছে। আর এই যে পিঠেগুলো আমাদের হয়ে গেছে, একটু ফেটে ফেটে গেছে বাঁধাকপির পিঠেগুলো, নারকেলেরগুলো খুব সুন্দর হয়েছে। লাস্ট ব্যাচটা আলুরটা আর একটু ফেটে গেছে। এই আগুনটা গনগন করছে একবারে, কালারটা দেখুন। এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।